একশো দশ। ছোট্ট গরু। আপনারটা কত ভাইয়া? সাতান্ন। এক সাতান্ন আর একশো দশ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গরু। আমরা দেখতে পাচ্ছি একটি সুঠাম দেহের গরু নিয়ে আসতেছে। কত হয়েছে ভাইয়া এটা? ও আমরা আরো একটু দেখতে পাচ্ছি তিনটা। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এ ভাইয়া তিনটা কত? এগারো লক্ষ তিনটা গরু দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাটে বিক্রি হয়ে গেল। অসাধারণ অসাধারণ, এগারো লক্ষ টাকা। আমরা দেখতেছি আরো একটু গরু আসতেছে দর্শক। এই দেখুন সে খুবই সে খুবই এক্সাইটেড। দেখছেন দেশি গরু, তার তেজ বেশি। এ ভাইয়া কত হয়েছে এটা? এক লক্ষ তেপ্পান্ন। আর দেখছে কত কত হয়েছে ভাইয়া? ও এগুলো নিয়ে আসতেছে হাটে।
কত এটা?
এ ভাই কত হলো? এক লক্ষ ষাট। এটা তো অনেক দাম হয়েছে তাই না? হ্যাঁ দর্শক এক লক্ষ সাত হাজার টাকা ওই গরুটি। আমরা আসলে শুনতে ভুল করেছি। আমরা দেখতেছি আরো গরু আসতেছে। এ দুইটা কত হয়েছে ভাইয়া? ভাইয়ারা দুইটা কত? একশো চল্লিশ। দর্শক এই দুইটা গরু, দুইটা আমরা এ কত মুরব্বী? এক পঁয়ষট্টি। দর্শক প্রচুর গরু আসতেছে আমরা দেখতেছি। এ কত ভাইয়া? কত? একশো একশো আশি। দর্শক একশো আশি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গরু। অনেক গরু উঠেছে আসলে গাবতলীর গরুর হাটে। ক্রেতাও আছে প্রচুর, বিক্রি হচ্ছে। দেখছি আরো গরু আসতেছে। কত হয়েছে ভাইয়া? একশো সত্তর। একশো সত্তর, একশো সত্তর। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা এখনো যারা গাবতলী হাটে আসেন নাই, গাবতলী হাটে চলে আসুন। দেখুন গাবতলীর হাটে অসাধারণ। কত হয়েছে ভাই এটা?
এক লাখ সত্তর আশি। এটা কত? এক আশি। এই ছোটটা ভাইয়া? যে কথা বলছিলাম দর্শক, যে বাংলাদেশের সেরা সেরা গরু সব গাবতলীর হাটে। আপনারা আসুন, আপনার পছন্দের গরুটি গাবতলীর হাট থেকে ক্রয় করতে পারবেন। আমরা নারী ক্রেতাদেরকেও দেখতে পাচ্ছি, নারী ক্রেতারাও আছে গাবতলীর হাটে। আর দর্শক দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি গরু, তাকে কত সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন গাবতলী হাটের ভিতরে সবচেয়ে সুন্দর এবং তাকে অসাধারণভাবে তারা সাজিয়েছে। দেখার মতো গরুটি দেখুন, তাকে কতটা সুসজ্জিত করা হয়েছে।